হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো? কি অর্ডার মারছি দেখো। মা বলছে একটা চামচে এনে দাও না, দয়া করো দয়া। মা তাকাও, তোমার বেটি তোমার মেয়ে বলে কথা। এই যে আমার মা, মা তারই হাতে সব আমার সংসার। বারে বারে বলেছি রান্না করতে আসবে, কি করব আমার মাথা গরম, নিজে করো, এই ব্যাপার। চামচেটা চাইলাম কেন জানো? এই যে খাবো। একটা ছোট্ট রিলস ছেড়েছি 1 মিনিটে, দেখো। আজ আমি কিছু রিলেশনশিপ নিয়ে কিছু কথা বলবো, ওই জন্য মাথাটা এত গরম আছে, এত গরম আছে, এত গরম আছে, যেই জন্য আমি এটা ঠান্ডা খাচ্ছি। কথাটা হলো, প্রথম আমি সমাজের মানুষগুলোকে কিছু কথা বলতে চাই, যারা আমাকে নিয়ে, আমার ফ্যামিলি মেম্বার। দেখো, পিসিমা মা, পিসিমা সেকেন্ড চাপা জানা, মাকে পিসিকে মা বলতেই পারি, ফ্যামিলি মেম্বারদের অবজেকশান। নাম্বার 2, আমার ভাই সুজয় জানা, আমার বোন শম্পা মাঝি, তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখা যাবে না, 2 নম্বর। 3 নম্বর, মানুষ নোংরা চোখে দেখছে আমাকে আর আমার ভাইকে। ভাবো, এরা মানুষ না চামার না ছ্যাঁচড়া? এটা আমার সমাজের মানুষের কাছে বলি একটাই কথায়, তোমরা কি এরকম করো নাকি? ভাই বোনে বিয়ে করো? আমার মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেল দিয়ে তোমাদের বাপ দাদু বোধহয় এটা শিখিয়ে দিয়ে যায়নি যে কোনটা কাকার ছেলে, কোনটা মাসির ছেলে, কোনটা জেঠির মেয়ে, কোনটা জেঠুর ছেলে, নিশ্চয়ই শেখায়নি। আর নিশ্চয়ই তোমরা ভাই বোনরাই বিয়ে করো, ওই জন্যই অপরকেও ছলনাটা লাগাও, ঠিক আছে? একবার এসে খালি সামনে দাঁড়াও, কেটে যদি আমি না গাড়তে পারি তাহলে আমার নাম Soma মাইতি না। এত বড় কথা আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, কেটে গাড়তে তো দূরের কথা, প্রথমেই আমার কাছে ঝাঁটা, জুতো, দা, বটি সব থাকবে, ঠিক আছে? যার দম আছে সে Soma মাইতির কাছে এসে দাঁড়াক। ভাই বোনের সম্পর্ক কেমন হয় সেটা আমি বুঝাবো, ঠিক আছে?
তোমরা যেটা করো তোমরা করো, তোমরা ভাই বোন কেন? ছাড়ো, বাকিটা বললাম না, মিডিয়া তো। এটা হয়ে গেল সমাজ, পরিবারের মানুষগুলো আসে, এই গোষ্ঠীগুলো, যত রাজ্যের গোষ্ঠী জুটে উড়ে এসে জুড়ে বসেছে তিনজনের কাছে, Soma মাইতি, শম্পা মাঝি, সুজয় জানা। এই আমরা কি সব কি অনলাইনে পয়দা হয়েছে নাকি রে? হ্যাঁ, গোষ্ঠীর দল, পাল বংশ, বল আগে এটা বল, আমরা কি অনলাইনে পয়দা হয়েছি? এতদিন না তুমি বলে সম্মান দিতাম প্রত্যেক গুরুজনকে, এখন তুই বলে কথা বলবো। হয় তোদের গানে দম নেই? তোরা যখন জানিস ভাই আর বোনের মধ্যে, ভাই আর দিদির মেয়ে গুটুর গুটুর হচ্ছে, গুটুর গুটুর হচ্ছে, তাহলে আমার পিসিমাকে জানাস না কেন? হ্যাঁ, কিসের তোরা ভাই বোন রে? কিসের ভাই বোন? প্রত্যেক গুরুজনকে বলছি, তাদের বাচ্চাদেরও বলছি, যেটা আমার কাজিন ভাই বোন, তাও থু ফেলি, থু থু থু। বললাম না মাথা গরম হয়ে যাবে বলে আমি এটা বানিয়ে খাচ্ছি। হ্যাঁ, সম্পর্ক তোমরা বোঝো? ও তোরা বুঝিস? আগে এটা বল। গোষ্ঠীর পিণ্ডি না নিজেরা মিশিস না আমাদেরকে কাজিন ভাই হোক বোন হোক নিজের ভাই হোক কার সঙ্গে মিশতে দিবি না কেন রে? তোদের প্রাণে ভয়টা কোথায় বল না, প্রাণে ভয়টা কোথায়? আজকে তোরা যেটা অ্যালিগেশনটা লাগাচ্ছিস আমাকে নিয়ে, সুজয় জানাকে নিয়ে, গোষ্ঠীর পিণ্ডিগুলোকে বলছি, পাল বংশর মেল ফিমেল অ্যান্ড চাইল্ড সকলকে, তোরা কি এরকম ভাই বোনে বিয়ে করেছিস নাকি? হ্যাঁ, সাপোজ তোদের যদি মনে হয় ভাইয়ের সঙ্গে আমার আলাদা সম্পর্ক, কেমন মূর্খ মানুষ রে তোরা, কি মূর্খ! বাপ মা পড়াশোনা শেখায়নি? মানে আমার দাদু ঠাকুমা পড়াশোনা শেখায়নি? দিদি ভাই যদি গুটুর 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 হয়, তাহলে চাপা জানাকে কেন বলা হচ্ছে না? Number 1 point. Number 2, মানলাম চাপা জানা অসুস্থ, তার বড় ছেলে বেঁচে আছে, মরে যায়নি, তাকে কেন জানানো হচ্ছে না?
সেকেন্ড, 3 নম্বর, যদি গুটুর গুটুর ভাই বোনের থাকে তাহলে সুজয় জানার কাছে কল কেন যাচ্ছে না এবং Soma মাইতির কাছে কল কেন আসছে না? ভয় পাস নাকি? নির্লজ্জ বেহায়া মানুষগুলো, সমাজকে তো বাদ দি, ছি। যারা একটা ছেলে তুল্য মানুষকে, একটা ভাই, একটা হ্যান্ডিক্রাফট, পিতা বলেছে কারুর আগে হয় কারুর পরে হয়, ঠিক আছে? সবসময় পিতা বলতো ওয়েট অ্যান্ড ওয়াচ। যখন আমি বলতাম I am alone, wait and watch, wait and see, সময়ের অপেক্ষা কর, চোখে দেখে যা। পেলাম লাস্টে ভাই বোন, ভাই বোন পেলাম। তো ক্ষতিটা কি আছে? তোদের এত ফাটে কেন গোষ্ঠীর দল? হ্যাঁ, আবার মমকে ভাঙাস, তোদের লজ্জা লাগেনি? একটা ব্লাডকে নিয়ে তোরা আজে বাজে কথা বলছিস। তোদেরকে না মরে যাওয়া উচিত এসব মানুষকে। প্রত্যেকটা গুরুজনকে বলছি, যারা যারা বলেছে, নামটা উল্লেখ করে দিতাম, কেন করছি না বলতো? তোদের ওপরে আমি দয়া করছি, এই জন্য দয়া করছি। আর যদি আমি নামটা বলে দিই না, তোদের একটা মার না মাটিতে পড়বে না, আর তোরা জীবনে সমাজে মুখ দেখাতে পারবি না। এই জন্যই এখানে আমি মিডিয়াতে তোদের নামগুলো ধরছি না। তবে 10টা ভাই বোনের তো বটে, 10টা ভাই বোন, তাদের বউ, তাদের জামাই, সব অল ওভার 200 জন হবে। হ্যাঁ, কেন রে? তাহলে কে শিক্ষিত, আমি না তোরা? বল আগে, এটা শিক্ষিতটা কে? তোরা কোন অ্যাঙ্গেল দিয়ে এই কথাগুলো বলিস? আমার তো ভাবতে লজ্জা তো দূর, মানে কানবো না হাসবো কি? এই কথা শুনে গোষ্ঠীর পিণ্ডি, আজকের পর থেকে যদি সুজয় জানাকে নিয়ে আমার যদি কোনো কথা শুনেছি, প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে সবকে আমি ফাটিয়ে দিয়ে আসবো। এমন ফাটাবো না, এমন ফাটাবো না, এমন ফাটাবো না, ঘরের দৃশ্য আমি হুলিয়া চেঞ্জ করে দেবো। কে কার সঙ্গে ফেসে আছে সেটা আমি বুঝাবো। আর পালবংশ গোষ্ঠী তোমাদের কীর্তি বলতে হবে না, তা তো আমার কাছে চাবি আছে। সেই ভয়ে হয়তো Soma মাইতিকে কিছু বলতে পারছো না।
ঠুকছো ভায়া হয়ে, ভায়া হয়ে টিকছো, এটাই হচ্ছে তোমাদের কাজ। ফার্দার এটা আমি ওয়ার্নিং দিলাম, ওয়ার্নিং দিলাম। চলো যাও তো, একটা জিডি করে এফআইআর করো, যাও। আমার আর ভাইয়ের সুজয় জানা কাম Soma মাইতির একটা এফআইআর করো। চলো পালগুষ্টি, আমি কোর্টে লড়বো, আমি কোর্টে লড়বো, আমি বিনা পয়সায় লড়বো। যেটুকুন উকিলকে প্রথম ফার্স্ট চার্জ দিতে হয় 5-10 হাজার টাকা দেবো, বাদ বাকি মৌখিকে আমি জিতবো। আমি বুঝিয়ে দেবো ভাই কাকে বলে, দিদি কাকে বলে। একটা লজ্জা থাকা উচিত। তোরা গার্জেনকে জানাচ্ছিসও না, কেন জানাবি না রে? তার মানে তোরা কালপিট, বানিয়ে বানিয়ে বলছিস। সুজয় জানার গার্জেন নেই? ওর দুটো ভাই নেই? দাদা আছে, ভাই আছে, ওর বোন নেই? কেন জানাস নি? জানাবি থেকে? পারবি না তো। আর তোদের তো দমও নেই সামনে এসে দাঁড়াবার, কেন কি তোরা তো বানিয়ে বানিয়ে বলিস। আমি তো অপেক্ষা, ওয়েট অ্যান্ড ওয়াচ, কখন আমার কাছে কলটা আসবে আমি তার জবাবটা দেব। আমি প্রথমেই বললাম, যদি ভাই বোনের নামে কিছু লাঞ্ছনা তোরা লাগিয়েছিস, প্রমাণ প্রুফ সহ জিডি করে এফআইআর কর। তা নইলে ফার্দার যদি আমি শুনেছি ভাই বোনকে নিয়ে কিছু বলেছ, বলেছিস গোষ্ঠীর দল, আমি আমার তরফ থেকে মানহানি কেস ঠুকবো ভাই বোনের এগেনস্টে। এত বড় কথা বললাম। আর সব থেকে বড় বলবো, মূর্খগুলো তোরা বড় বড় তো সব এনআরআই, লক্ষ লক্ষ টাকা নিয়ে বসে যাচ্ছিস, রিলেশনশিপ কাকে জানে সেটা তো পারিস না। চল ছাট মাল সব তোরা, ছাটের মালকে আমি বাল বলি, বাল বলি। কদিন শালা বেটা শালা গোষ্ঠীর দলগুলোকে বলছি, তোরা তোর দিদির খবর নিয়েছিস, তার ছেলে মেয়ের খবর নিয়েছিস? আর আমার সঙ্গে আজ যদি আমার পিসিমার লিঙ্ক হয়ে গেল, বনুর লিঙ্ক হয়ে গেল, ভাইয়ের লিঙ্ক হয়ে গেল, বলতে একটুখানি মাথায় আসে কি করে এসব কথাগুলো? কি তোমরা মিথ্যাবাদী, মিথ্যে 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 অ্যালিগেশনগুলো লাগাচ্ছে। পাপে মরবে তোমরা একদিন, আমার অভিশাপ লাগবে। আমি অভিশাপ দিচ্ছি, Soma মাইতি মারিয়া ডিসুজা হয়ে আমি অভিশাপ দিচ্ছি, পাপে মরবে, তড়পে তড়পে মরবে। এগুলো তোমরা করতে পারো ভাই বোনের বিয়ে। আমার কথা যদি বলেছ, আমি যে এমন হাল করব, যদি হসপিটাল পোর্ট না করতে পেরেছি তাহলে আমার নামই Soma মাইতি না। যদি আমি করে থাকি কোনো ভুল কাজ, আর যদি তোমরা ভুল করেছো, তোমাদের তথ্য আমার কাছে অনেক আছে। ফার্দার যদি আবার এই কলিং আসে, সোজা গিয়ে মানহানি কেস ঠুকবো। বন্ধ কর গোষ্ঠীর দল, বন্ধ কর, তোরা ভাগাড়ে কর। তোদের তো 2 টাকা বের করতে গেলে হাত কাঁপে। তোদের গোষ্ঠীর দলের কাছে যদি আমরা যাই না, তাও তো ভালো করে তোরা খাবারও দিস না, কিছুই করিস না, সার্ভেন্ট রুমে রেখে দিস, অন্য কাউকে বাথরুমে রেখে দিস, কাকে ছাতে রেখে দিস, এই তো তোদের কোয়ালিটি। আর বসে বসে পরচর্চা পরনিন্দা, কাজ তো নেই, প্রমাণ তো এখানেই। খুব যে গুটুর গুটুর ভাই বোনের হচ্ছে, তো আমার পিসিমার গোষ্ঠীকে কেন জানানো হচ্ছে না? এটাই হচ্ছে আসল পয়েন্ট। শয়তানের দল, বি কেয়ারফুল, ঠিক আছে? সুজয় জানার সঙ্গেও মরাকাল অবধি লিঙ্ক থাকবে, আর শম্পা মাঝির সঙ্গেও আমার সারা জীবন লিঙ্ক থাকবে। ওরা উঠে দাঁড়িয়ে পড়েছে, দিদিভাই আমি আছি, বাবুও বলেছে, মিন্স সুজয়, আর মামও বলেছে, মানে বনু। কাল যখন কাঁদতে কাঁদতে বলছিলাম না, বনু বলল, আমারও সামনে একবার কেউ দাঁড়াক, আমিও জবাব দেবো। এর চেয়ে বেশি আর কিছু বললাম না। সো বি কেয়ারফুল গোষ্ঠীর দল।